তাহলে হুজুর আপনি কি সিদ্ধান্ত নিয়ে নিছেন আমার আর টাকা দিবেন না?
বলছি তো একটা টাকাও আর দিব না।
যাই আমি। তবে হুজুর একটা কথা কইয়া যাইতে চাই, নামাজ তো আমি রোজ ঠিকই পড়ছি, কিন্তু একদিনও উজু বানাই নাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কেমন আছেন মুরব্বী, ভালো আছেন?
জি জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার বাসা মনে হয় এলাকায়?
এই যে ওই যে গাছটা দেখা যায় না, ওর পিছনে আমার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনারা তো মসজিদে জামাতের সাথে কোনো সময় নামাজ পড়তে দেখি নাই। আপনি নামাজ পড়েন কোথায়?
মানে ওই সব সময় আর মানে নামাজটা পড়া হয় না,
আচ্ছা আচ্ছা, কি নিয়ে ব্যস্ত থাকেন?
এই কাজ কাম করি বুঝেন না, গরিব মানুষ, পেট তো একটা আছে বুঝেন না, এই জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা, সারাদিন কাজ কাম করে আপনি কত টাকা বেতন পান?
বেতন আমার মনে হয় ওইটা তো হিসাব করি পাঁচশো টাকার কম না।
ডেলি পাঁচশো টাকা পান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যদি আমি আপনারে পাঁচশো টাকা দিই তাহলে আপনি কি প্রতিদিন নামাজ পড়বেন?
কেন দিব আমারে পাঁচশো টাকা, খাইতেই না আমার।
আমি দিব পাঁচশো টাকা, শুধু আপনি প্রত্যেকদিন নামাজ পড়বেন, ওইটাই আপনার কাজ।
কি তাই তো দিয়ে হালান, আজ থেকে শুরু করে দেই।
হ্যাঁ, এই যে সামনে মসজিদ আছে,
জি দেখছি তো, আমি যাই আই না দেখি না।
হ্যাঁ হ্যাঁ, আজকের থেকে শুরু করে দেন, প্রতিদিন আপনি আমার থেকে পাঁচশো টাকা নিয়ে যাবেন আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন মসজিদে গিয়ে।
আপনি তো ইমাম সাহেব না?
হ্যাঁ হ্যাঁ, আমি মসজিদের ইমাম সাহেব, আমি দেখবো আপনি আসেন কিনা।
আচ্ছা আচ্ছা হুজুর, দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ
হুজুরে হ্যাঁ রে টাকা দেবো কে, বুড়া মানুষ।
এটাও তো কথা। আচ্ছা আমরা তো যাই কথা কই দেখি। ওই যাইতেছে যাইতেছে।
চল।
আল্লাহু আল্লাহ।
হুজুর আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনারা?
জি ভালো হুজুর।
আছি ভালো। হুজুর ওই দেখলাম যে আপনি ওই Bobi কাকারে,
ওই যে পাঁচশো টাকা যে দিলেন, এটা কিরপেনে দিলেন?
হ্যাঁ কি লিখা?
না, ঘটনা হইলো উনি কাজ কাম নিয়ে ব্যস্ত থাকে, নামাজ পড়ার সময় পায় না। তা আমি বললাম আপনি ডেলি কত পান? বললো আমি সারাদিনে পাঁচশো টাকা পাই। তো আমি বললাম ঠিক আছে আমি পাঁচশো টাকা দিই, আপনি প্রত্যেকদিন নামাজ পড়বেন? বলে হ্যাঁ পড়বো। তাই পাঁচশো টাকা দিলাম। এখন সে প্রত্যেকদিন নামাজ পড়বে।
ওরে হুজুর, আমি কি কাম করছেন এগুয়া?
হ্যাঁ আপনি তো হ্যাঁ সম্পর্কে কোনো ধারণাই নাই, আপনি জানেনই না এক কাজটা করে কি কামের লেগা।
হ্যাঁ, এই পাঁচশো টাকার লোভে প্রত্যেক দিন মসজিদে আইবে ঠিকই, কিন্তু এই পাঁচশো টাকা দিয়ে কি করবে আমি জানেন?
হ্যাঁ
কি করবে?
হ্যাঁ বাংলা খায়, বাংলা খায়, বাংলা মদ খায়। এই মদ খাওয়ার লোভে মসজিদে বারবার আইব, আপনাকে টিয়া নিব আর মদ কিনবো খাইবো, কিন্তু নামাজও পড়বো।
নাউজুবিল্লাহ, কি বললেন?
আরে কাম করে তো মদ খাওয়ার লাগে, টিয়া পাই তো ওইটার কারণে, নইলে মানে মদ খাওয়ার নেশা যদি না থাকতো তাহলে আর কাম করতো না, এ বাদাম মাগিরি শিখতো।
দেখেন ভাই, তারপরে তার আমি বিশ্বাস করি পাঁচশো টাকা দিছি, সে মসজিদে ঠিকই আসবে। দেখা যায় দশ পনেরো দিন আসবে, আমি টাকা দিব, এরপর আস্তে আস্তে তার অভ্যাস হয়ে যাবে, নামাজের প্রতি তার ভালোবাসা জেগে উঠবে, সে ডেলি মসজিদে আসবে, পরে দেখবেন আমার থেকে টাকাই নিবে না। মানুষ ভাই অভ্যাসের দাস, আল্লাহ তারা হেদায়েত করবে ঠিকই।
যাক আলহামদুলিল্লাহ হুজুর, আপনার এই কথাটা আমার ভালো লাগছে, আপনি অনেক যুক্তি দিয়ে এই কাজটা করছেন।
আসলে আপনাদের মতন মানুষের জ্ঞান আছে বলে আমরা কিছু মানুষ আপনাদের পিছনে দাঁড়ায় নামাজ আদায় করি।
তো আপনারা দুজন এখন কোথায় যাচ্ছেন?
জি, বাজার দিকে যাই।
এই একটু চাটা খাইতে হুজুর।
আচ্ছা অসুবিধা নাই, মাগরিবের আরো আধা ঘন্টা বাকি আছে, মসজিদে আইসা জামাতের সাথে নামাজ পড়েন, কেমন?
ঠিক আছে হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ও হুজুর একটু দাঁড়ান, তাড়াহুড়া আছে নাকি?
না চলে যাচ্ছে, একটু বাসায় যাবো। কেন দাঁড়াবো কেন?
না ওই আজকের ইয়েটা দিলেন না।
আজকের পাঁচশো টাকা নামাজ ঠিক মতো পড়ছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আপনার পিছনেই পড়ছি তো।
না ঠিক আছে, দোয়া দরুদ ঠিক মতো যেগুলো শিখাই দিছি পড়েন তো?
জি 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 জি,
আচ্ছা ঠিক আছে, টাকাটার কথা ভুলেন না। একটা জিনিস দেখলাম, পেলেন পাঁচশো টাকা
আসেন। আসসালাম, দোয়া করুন।
ইনশাল্লাহ। যান। সুবহানাল্লাহ। আচ্ছা Shamim আর Shobuj যে কইল এরে টাকা পাঁচশো করে দিচ্ছেন, এ তো মদ খায় নেশা করে, আসলে ঠিক নাকি? হইতেও পারে, লোকটা চেহারা দেখে বোঝা যায় একটু নেশা ভান করে। না, কাল থেকে তারে একটা টাকাও দিব না। অভ্যাস যেহেতু হয়ে গেছে টাকা ছাড়াই নামাজ পড়বে। ই আল্লাহ, টাকা ছাড়া যেন সে মসজিদে এসে নামাজ পড়ে। আমি সবসময় জিগিরে আজগারে চলবেন।
হুজুর হুজুর আসসালামু আলাইকুম।
কেডা আবার? ওয়ালাইকুম সালাম। আরে আপনি ববি ভাই ভালো আছেন?
জি জি জি, হ্যাঁ ওই নামাজ পড়ে বাইরে এলাম। তো আপনি যে টাকা পয়সা না দিয়ে যে যাইতেছেন, ভুলে গেছিলেন এটা মনে করাইলাম আর কি।
আলহামদুলিল্লাহ। না ভুলে নেই, তবে আমি সিদ্ধান্ত নিয়েছি আজ থেকে আপনার আর টাকা দিব না। দিব না তার কারণ আছে।
কি করো
আপনি টাকাটা নিয়ে বাজে কাজে খরচ করেন, সংসারের জন্য টাকা খরচ করেন না। তাই চিন্তা করছি আপনাকে আর টাকা দিব না।
তাহলে হুজুর আপনি কি সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন আমার আর টাকা দিবেন না?
বলছি তো একটা টাকাও আর দিব না।
ঠিক আছে, আপনি যখন সিদ্ধান্ত নিয়েছেন আমার করার তো কিছু নেই, টাকা আপনার, আমি তো নামাজ পড়ছি আপনার জন্য, যাই আমি। তবে হুজুর একটা কথা কইয়া যাইতে চাই, নামাজ তো আমি রোজ ঠিকই পড়ছি, কিন্তু একদিনও উজু বানাই নাই।
হ্যাঁ
কথাটা মনে রাখবেন।
কয় কি অজু করে নাই নামাজ পড়ছে?
হ্যাঁ, উনি এইরকমই। আপনার আগে কইছি না যে উনি টাকার জন্য সবকিছু করতে পারে, আর উনি নিজে ঠকে না, উল্টা আপনারা ঠকাই দিয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ।